নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে কুন্দ্রি আলুর সম্পূর্ণ নিরামিষ দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। বানানো একেবারে সহজ আর একেবারে অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে অনেকেরই প্রশ্ন, এত সবজি থাকতে কুন্দ্রি কেন খাবো, কুন্দ্রি কেন খাবেন? দেখুন, প্রতিদিনের খাদ্য তালিকায় শাক সবজি আমাদের রাখতেই হয়। তবে এখানে অবাক করার বিষয় হলো এর স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। নিয়মিত খেলে যে স্বাস্থ্য উপকারিতা পাবেন অন্য কোনো সবজিতে পাবেন না। এটা আবার বাজারে সবসময় পাওয়াও যায় না, দামে সস্তা, গুণে ভরপুর। এটা বর্ষার সময় বেশি পাওয়া যায়। কেউ এর নাম কুন্দ্রি বলে, কেউ কুদ্রি বলে, আবার কেউ তরুলি বলে। আমাদের এখানে তো কুন্দ্রি বলে। আপনি কোথা থেকে দেখছেন আর কি নাম বলে আপনাদের ওখানে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই সবজিটা দেখতে ছোট হলেও গুণে কিন্তু অনেক বড়। কুন্দ্রি খেলে দেহের ক্লান্তিভাব ও দুর্বলতা কম হয়, স্বাস্থ্যের জন্য উপকারী। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তো আরও বেশি উপকারী। হার্ট ভালো রাখতে কুন্দ্রি দারুণ উপকারী। কুন্দ্রিতে রয়েছে প্রচুর ফাইবার। এই ফাইবার সমৃদ্ধ খাবার পাচনতন্ত্রের পক্ষে দারুণ উপকারী। এই ফাইবারযুক্ত সবজি মল নরম করতে সাহায্য করে, পাইলস এবং কোষ্ঠকাঠিন্যের মতো রোগ প্রতিরোধ করে। কুন্দ্রি মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কুন্দ্রি প্রচুর পরিমাণে ভিটামিন এবং ফাইবার সমৃদ্ধ। কুন্দ্রির মতো কুন্দ্রি গাছের পাতাও বেশ উপকারী। রক্তে শর্করার মাত্রা কমাতে কুন্দ্রির পাতা দারুণ কার্যকর। ঔষধি গুণের পাশাপাশি মানবদেহের ওজন কমাতে এই কুন্দ্রি দারুণ কার্যকরী ভূমিকা রাখে। আয়রনে সমৃদ্ধ এই কুন্দ্রি, ফলে মহিলাদের স্বাস্থ্যের জন্য দারুণ প্রয়োজনীয় এই সবজি। তাই বাজারে যতক্ষণ পাওয়া যাচ্ছে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন অবশ্যই পাতে রাখুন এই কুন্দ্রি। কুন্দ্রি আলুর রেসিপিটা করার জন্য এখানে দেখুন আমি নিয়েছি 400 গ্রাম কুন্দ্রি। কুন্দ্রিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন, 4 টুকরো করে কেটে নেবেন তাহলেই হবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করে দিতে চাই, আমার আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন আমি কুন্দ্রিগুলোকে এখানে কেটে নিয়েছি আর সাথেই কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে।
তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। আর তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 ছোটো চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলে দেওয়ার আগে অবশ্যই ফাটিয়ে দেবেন, তা না হলে ফেটে গায়ে আসবে। যখন একটু ভাজা গন্ধ বের হবে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কুন্দ্রি একই সঙ্গে। আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদাও ভেজে নিতে পারেন। তবে কুন্দ্রিও সেদ্ধ হতে একটু সময় লাগে, আলুর সঙ্গে একই সঙ্গে সেদ্ধ হবে, সেজন্য আমি একই সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, তবে এই রেসিপিতে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। আলু কুন্দ্রি 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি একটা মশলা। তবে পুরোপুরি মশলাটা আমি এখানে যোগ করব না, অর্ধেকটা পরিমাণ মশলা এখানে আমি যোগ করে দিয়েছি, বাকি অর্ধেকটা মশলা পরে ব্যবহার করব। এবার কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব যাতে মশলাটা ভাজা ভাজা হয়। তারপর এখানে যোগ করে দিচ্ছি জল। তবে এখানে খুব বেশি একটা জল দেব না, যাতে করে সেদ্ধ হওয়ার পর তরকারিটা একেবারে শুকনো শুকনো হয়, সেই পরিমাণ বুঝেই জলটা যোগ করতে হবে, কেননা এটা ঝোল হবে না। এখানে আমি ছোট এক বাটি পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। জলটা শুকিয়ে গেছে আর মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কুন্দ্রি আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি। এইবার বাকি যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখানে কি মশলা যোগ করলাম সেটা আপনারা ভিডিওর শেষেই দেখতে পাবেন। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে আরও একটু জল যোগ করে দিলাম আর দিয়ে দিলাম 3টা চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ চিনি। মিষ্টি একটু দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ একেবারে অল্প মশলায় তৈরি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা পছন্দ করেন না চিনি তারা স্কিপ করবেন। আর স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। দর্শক বন্ধুরা, কুন্দ্রি আলুর এই রেসিপিটা খেতে অসম্ভব সুন্দর হয়। যে কোনো নিরামিষ অথবা আমিষ দিনে এইভাবে তৈরি করে নেবেন, ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আর এইরকমই আরও অনেক নিরামিষ রেসিপি রয়েছে আমার এই ahare bahar rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন, নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢেকে দিলাম। ঢেকে আরও 1-1.5 মিনিট একটু রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব।
দেখুন, সার্ভ করে দিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমি যে মশলাটা যোগ করেছিলাম তার মধ্যে রয়েছে 2 টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে শুকনো একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এইভাবে একটু গুঁড়ো করে নিলে তারপর জল দিয়ে পেস্ট করলে পেস্টটা খুব সুন্দর হয়। শুকনো গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিয়েছি 1 টেবিল চামচ কোরানো ফ্রেশ নারকেল। নারকেলটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। সাথেই দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার একটু জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর পেস্টটা করেছি। এইভাবে একটু ভিজিয়ে রাখলে পেস্টটা খুব সুন্দর হয়। দেখুন, একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আর ভিজিয়ে না রাখলে একটু দানা দানা থেকে যায়, মিক্সিতে খুব ভালো পেস্ট হয় না। সেই মশলাটাই আমি এখানে যোগ করেছি। কেউ যদি পোস্ত পছন্দ না করেন বা পোস্তর অনেক দাম মনে করেন, তাহলে সেই জায়গায় সর্ষে দিয়েও করতে পারেন। সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি দিয়ে কালো সর্ষেটা একটু কম মিশিয়ে সেই পেস্টটা দিয়েও করা যাবে। একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ কুঁদরি আলুর পোস্ত। একবার এইভাবে খেয়ে দেখুন, আপনারা তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হবো এরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।